July Shahid Smriti Foundation থেকে সারজিস আলমের বিদায়, এই বিদায়টা আসলে তিনি নিয়েছেন, কারণ বাংলাদেশে এর আগে আমরা কখনো দেখি নাই সাধারণ সম্পাদকের পদ থেকে কেউ ইচ্ছে করে বিদায় নিয়েছে। কেননা তার সৎ সাহস আছে, তার বুকের পাঠা আছে, হেডাম আছে বিদায় তিনি এইরকম একটা ফাউন্ডেশন থেকে বিদায় নিয়েছেন। এমনকি যে ফাউন্ডেশনটা টোটাল আর্থিক বিষয় লেনদেন করার জন্য, অর্থাৎ যে জুলাই আগস্টে যে শহীদরা হয়েছেন, হাসিনাকে তাড়ানোর জন্য যেসব ব্যক্তিরা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, নিহত হয়েছেন, এই ব্যক্তিদেরকে সহযোগিতা করার জন্যই, এই ব্যক্তিদেরকে পুনর্বাসন করার জন্য কিন্তু এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনটা গঠিত হয়েছে। মানে টোটাল পুরোটাই আর্থিক বিষয়ের উপর দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি আর্থিক বিষয় তো দূরে থাক, মানে ছোটোখাটো আর্থিক বিষয় জড়িত থাকার পরেও কোনো পদ একদম নিম্ন থেকে উচ্চ পর্যায়ের কোনো পদ আজ পর্যন্ত কাউকে দেখলাম না কেউ নিজ উদ্যোগে স্বইচ্ছায় পদত্যাগ করেছে। এটা বাংলাদেশের কালচার আমরা কখনো দেখি না। কিন্তু সারজিস আলমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, প্রধান সমন্বয়কের মধ্যে একজন হচ্ছেন এই সারজিস আলম, আরেকজন হচ্ছে হাসনাত আবদুল্লাহ, আর ওই যে তিন উপদেষ্টা তো আছেই, তাদের কথা না হয় একটু সাইডেই রাখলাম। তিনি বলছেন যে আমার যতটুকু সময় দেওয়া দরকার ছিল, আমি যতটুকু মনে করেছি যে আমার পক্ষে যতটুকু সময় দেওয়া দরকার, এই সময়টুকুর মধ্যে আমি ততটুকু চেষ্টা করেছি, আমি দিয়েছি। এবং কি 800+ আহত বা নিহতদের মধ্যে ভেরিফাইড, যাদেরকে চিহ্নিত করা হয়েছে, যাদেরকে একদম বাছাই করা হয়েছে, সেসব ব্যক্তিদের মধ্যে প্রায় 600+ মানুষকে তিনি সহযোগিতা দিয়েছেন এবং আরও প্রায় 200 বা 250 এরকম মানুষ বাকি আছে যাদেরকে দেওয়া এখনও বাকি। তাও আবার তিনি এই কাজটা সম্পাদন করেছেন 2 মাস 10 দিনের মধ্যে। এরপরে তিনি মনে করেছেন যে না, এই সংগঠনের সাথে থেকে, আর তাছাড়া এটার এই যে সংগঠনের কাঠামো শুরু থেকে ছিল, এই কাঠামোটার কিন্তু পরিবর্তন হয়েছে। সে পরিবর্তিত কাঠামোতে সাধারণ সম্পাদকের পদটা তিনি আর থাকেন এটা আর চান নাই। এ কারণে এক্সিকিউটিভ বডি এবং গভর্নিং বডি নামে দুটা বডি কিন্তু এখানে এই স্মৃতি ফাউন্ডেশনে গঠিত হয়েছে, যার কারণে শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সারজিস আলম নিজেকে সরিয়ে এনেছেন এবং কি স্বইচ্ছায় স্বত্যাগে। এটা আমরা বাংলাদেশের ইতিহাসে কখনো দেখি নাই। এখন কথা হচ্ছে এই সারজিস আলম কি করতে পারেন? তিনি করতে পারেন নতুন যে তাদের নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা রাজনৈতিক দল তো দরকার, কারণ আপনি রাজনীতি করতে হলে বা দেশের মানুষের জন্য কল্যাণ করতে হলে আপনাকে একটা দল গঠন করতে হবে, সেটা যেই দলই হোক না কেন, যেমন দলই হোক না কেন, একটা দল গঠন করতে হবে এবং ওই দলের মাধ্যমে, ওই রাজনৈতিক দলের মাধ্যমে নিবন্ধন নিয়ে আপনাকে রাজনীতিতে উঠে আসতে হবে। আর যেহেতু নির্বাচন আমার মনে হয় না ইউনূস সরকার এবং তার উপদেষ্টারা সহ তাদের যে কথাবার্তা, সেই আবার অন্যদিকে বিএনপি তো আছেই, তাদের হাউকাউ তো শেষ নাই, তারা শুধু নির্বাচন নির্বাচন চায়। তো এইরকম মুহূর্তে আমরা বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব একটা বেশি সময় নাই। এই সময় সেটা 2 বছর হতে পারে বা তারও কম হতে পারে, এই সময়ের মধ্যে নির্বাচন কিন্তু হয়ে যাবে। এই নির্বাচন হওয়ার আগে যদি ছাত্ররা কোনো দল গঠন করতে না পারে, তাহলে একচেটিয়াভাবে আমি মনে করি যদি বিএনপি যদি ক্ষমতায় আসে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া, তাহলে দেখা যাবে যে কি এদের উপরে হয়তোবা অত্যাচার হতে পারে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর তিনজন যে উপদেষ্টা আছে মাহফুজ, তারপর নাহিদ, আর হচ্ছে আসিফ, এই যে তিনজন উপদেষ্টা আছে, এই তিনজন উপদেষ্টাকে কিন্তু বিএনপির লোকজনরা পছন্দ করছে না। আর বিএনপি মনে করতেছে যে এই মুহূর্তে তারা সর্ববৃহৎ দল, যে দলের বাইরে আর ক্ষমতায় যাওয়া আর কারো পক্ষে সম্ভব না। আর অন্যদিকে জামাত এবং চরমোনাই সহ আমরা দেখলাম গত কিছুদিন আগে তাদের মেলবন্ধন হয়েছে, ঐক্য সৃষ্টি হয়েছে, তারাও হয়তো বা জোট গঠন করে, ইসলামী দলগুলো জোট গঠন করে নির্বাচন করবে। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের এই নেতাদের ভবিষ্যৎটা কোথায়? এই নেতাদের ভবিষ্যৎ বলতে এদেরকে তো একটা রাজনৈতিক দল গঠন করতে হবে, যার কারণে হয়তোবা জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে নিজেকে সরিয়ে নতুন যে রাজনৈতিক দলটা গঠন করা হবে বা তারা করতে যাচ্ছে, সেটাতে তারা সময় দিবে। তাদের রাজনৈতিক যে ব্যাপার স্যাপারগুলো এগুলো গোছায় নেওয়ার যে ব্যাপার আছে, সময় দরকার এবং কি কাঠামো তৈরি করা দরকার, সব কিছু মিলাই যে সময়টুকু দরকার সে সময়টুকুর কারণে হয়তোবা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে তার পক্ষে আর সময় দেওয়া সম্ভব না। সে কারণেই তিনি ইচ্ছে করে সত্যাগী হয়ে তিনি পদত্যাগ করেছেন। এটা আমাদের আসলে বাংলাদেশে এইরকম কালচারটা আসলে গঠন করা দরকার। আমরা বিভিন্ন সময় দেখি যদি কোথাও কোনো দেশে রেল মানে কি রেলমন্ত্রী যিনি, তার রেল যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তিনি সেখান থেকে পদত্যাগ করেন। প্রধানমন্ত্রী তিনি যদি তার কাজের মধ্যে সামান্যতম একটু গণ্ডগোল হয়ে যায়, ভুলবশত যদি একটু কম বেশ হয়ে যায়, তাহলে কিন্তু তিনি সাথে সাথে পদত্যাগ করেন। আমরা কিছুদিন আগে ইন্ডিয়াতে, আমাদের পাশের দেশের কথা বলতেছি, ইন্ডিয়াতে একটা রেল দুর্ঘটনা হয়েছিল। সে রেল দুর্ঘটনায় হওয়ার পরে সাথে সাথে রেলমন্ত্রী সেখানে পদত্যাগ করেছে। কিন্তু আমার দেশের যেসব ব্যক্তিরা কোনো পদে বসছে তাদেরকে পিটিয়ে মেরে ধরে অবস্থা খারাপ করে কখনো নামানো যায় না। এটা আমাদের যে একটা বাজে অভ্যাস, বাজে প্র্যাকটিস হয়ে গেছে। আমাদের মানে চেয়ারের মধ্যে কেউ বসলে সেই চেয়ার থেকে আর উঠতে মন চায় না। এই যে আমরা ইংল্যান্ড বলতে পারি, আমেরিকা বলতে পারি, ইংল্যান্ডের বরিস জনসন, তিনি তার প্রধানমন্ত্রী থাকাকালীন প্রধানমন্ত্রী হিসেবে তাকে যে বেতন দেওয়া হচ্ছে, তিনি সে বেতনে তার পোষাচ্ছে না বলে তিনি পদত্যাগ করতেছেন। হ্যাঁ, তারপর ঋষি সুনাক, তিনি একটা কোথায় গেছিলেন, কোনো একটা জায়গায়, কোনো একটা অঞ্চলে গিয়েছিলেন, সেখান থেকে গাড়ির মধ্যে বসে গাড়িতে লাইভ করতেছেন। এরপরে লাইভ করা অবস্থায় তার গায়ের মধ্যে, মানে তিনি যে সিটে বসেছেন, গাড়ির সিটে বসেছেন, গাড়ি চালানো অবস্থায় তার সিট বেল্ট বাঁধা ছিল না। মানে সে দেশের নিয়ম হচ্ছে আপনি গাড়িতে বসলে, গাড়িতে ড্রাইভ করতে হলে আপনাকে অবশ্যই সিট বেল্ট বাঁধতে হবে। তিনি হয়তোবা ভুলে সিট বেল্টটা বাঁধেন নাই, সে কারণে ওই অঙ্গরাজ্যের ওইখানের ওই জায়গাটার কোনো একজন ব্যক্তি তার নামে মামলা করছে, তিনি সাথে সাথে পদত্যাগ করছেন। এই যে আমাদের দায় নিয়ে পদত্যাগ করার ব্যাপারটা, এই কালচারটা আমাদের মধ্যে কখনো গড়ে ওঠে না। মানে যে যেখানে বসছে, যে যেখানে গেছে, সেখানে একবার চেয়ার পাইলে চেয়ারের মধ্যে মানে মনে হয় যেন সুপারগুলো কয়েক কেজি লাগাই সেখানে বসে আর সেখান থেকে উঠে না। তো সারজিস আলমরা আমাদের আগামীর ভবিষ্যতের জন্য উদাহরণ হয়ে থাকলো। যারা অন্যায় করবে, যার পক্ষে সময় দেওয়া মনে হবে না, আপনি কোনো একটা কাজের আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে কাজটা যদি আপনি সম্পূর্ণভাবে না করতে পারেন তাহলে আপনাকে সেখান থেকে পদত্যাগ করা উচিত। আপনি সেখানে পারেন আর না পারেন, টাকা খাওয়ার জন্য, সম্পদ গড়ার জন্য, হ্যাঁ, অনেক কিছু আপনি মালিক হবেন সে আশায়, তারপর হচ্ছে কি মানে আপনার মনের ইচ্ছে হইলেও আপনি সেখানে বসে থাকলেন, এটা তো হবে না। আপনাকে পিটাইও কেন নামানো যায় না? এমন গণতন্ত্রের এমন প্র্যাকটিস হবে না। আপনাকে গণতন্ত্রের সঠিক প্র্যাকটিসটা করতে হবে যে আমার যদি স্বল্পতা থাকে, আমি যদি দুর্বল হই ওই কাজটা করতে, তাহলে সেখান থেকে আমার সরে আসাটা উচিত। এবং এটা হচ্ছে গণতন্ত্রের সুন্দর প্র্যাকটিস। আর আপনি দেশের জন্য কাজ করবেন। আগামী দিনেও যারা মনে করতেছেন যে ক্ষমতায় আসলে আপনারা চেয়ারের মধ্যে সুপারগুলো লাগে বসে থাকবেন, আসলে ব্যাপারটা কিন্তু হবে না। আপনাদেরকে অনেক <laughs> কি বলবো, হাসিনার মতো আপনারা পারবেনও না, হবেনও না, সেটা কোনোভাবে সম্ভব না। যাই হোক, আগামী দিনে যারা আসবেন সুন্দরভাবে সব কিছু করার চেষ্টা করবেন, আর যদি না করেন তাহলে কিন্তু আপনাদের জনগণ ছেড়ে দিবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হাসিনাকেও ছাড়া নাই, এত বড় একটা বাকশাল, এত বড় একটা গাদ্দার, এত বড় একটা হায়নাকে বাংলাদেশের মানুষ ছাড়ে নাই, আপনাদেরকে ছাড়বে এটা আশা করাটা সবচেয়ে বড় বোকামি হবে।